আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম প্রতিদিনের মতন নতুন এক কিছু প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান এবং আমার লাইভটা আজকে দ্রুত জয়েন হয়ে যান, কেননা আজকে আমি কিছু সনাতন পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। তার আগে আমার কথা, আমার সাউন্ড, এভরিথিং সব কিছু লাইটিং ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান এবং আমার লাইভে দ্রুত জয়েন হয়ে যান, কেননা আজকে আমি কিছু সনাতন পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। এবং কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। পাশাপাশি আমার লাইফটাকে একটু শেয়ার করে দিবেন, কেননা দেখা যাচ্ছে আমরা প্রতিদিন কিন্তু অনেক দৈনন্দিন জীবনে ব্যস্ততা থাকি, যার কারণে দেখা যাচ্ছে কি আমাদের নিজের জন্য উপযোগী একটা পাত্র বা পাত্রী কিন্তু আমরা খুঁজেই পাই না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যদি লাইভটা শেয়ার করে দেন, তারা আমাদের পুরো লাইভটি দেখতে পাচ্ছে এবং তাদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের থেকে সার্ভিসটি নিতে পারছে। সবাই আমার লাইভটা জয়েন হয়ে যান, পাশাপাশি একটু কমেন্ট সেকশনে করে কমেন্ট করে জানান কে কোথা থেকে বলছেন। আর কেউ যদি আজকে সনাতন ধর্মে থাকে, সবসময় তো আমরা বেশিরভাগই কিন্তু মুসলিম ধর্মের পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। আপনাদের মনের মধ্যে একটা ডাউট বা একটা থাকে যে ওনারা কি শুধু মুসলমান মানে মুসলিম পরিবার পাত্র বা পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করে থাকি কিনা, এবং অন্যান্য ধর্মও রয়েছে সেগুলো প্রোফাইল নিয়ে আমাদের কাজ করে কিনা। হ্যাঁ, আমাদের এই বিষয় নিয়ে আজকে আমি কিছু ডিটেলস আপনাদের সামনে আলোচনা করব। সবাই লাইভে আমার দ্রুত জয়েন হয়ে যান এবং কে কোথা থেকে বলছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। এবং আমার কথা, আমার সাউন্ড এবং লাইটিং সব কিছু ক্লিয়ার করা আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো বাংলাদেশ এমন একটা যেটা সব বেশিরভাগই কিন্তু আমাদের কি মুসলিম পরিবার, যেখানে দেখা যাচ্ছে সবাই কি আমাদের এখানে সবাই মুসলিম। তো বেশিরভাগ খ্রিস্টান ধর্ম, তার খ্রিস্টান, তারপর বৌদ্ধ, তারপর যে হিন্দু, সনাতন, এগুলো কিন্তু খুব সনাতন ধর্মটা বেশি থাকে। তার পাশাপাশি কিন্তু যে বৌদ্ধ খ্রিস্টান এগুলো একটু খুব কম দেখা যায় আমাদের বাংলাদেশে যে কান্ট্রিটার মধ্যে রয়েছে। হ্যাঁ, আমাদের Taslima Marriage Media সকল ধরনের পাত্র পাত্রীর প্রোফাইল নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। কেউ যদি আগ্রহী বা আরো কিছু বিস্তারিত জানতে চান তো আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন, অথবা অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। আর কেউ যদি আমার সনাতন ধর্মে কেউ যদি থাকেন যারা আমার লাইফটা একটু কষ্ট করে আমার লাস্ট পর্যন্ত একটু দেখবেন এবং কমেন্ট করে একটু জানান যে আমি আপনাদের ধর্মের একটু আমাকে হাই বা হ্যালো করে দেন, তাহলে আমিও আরো বিষয় বুঝতে পারবো যে আমাদের সনাতন ধর্ম আমাদের কি লাইফটা দেখে। সবাই দ্রুত জয়েন হয়ে যান, মাশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গিয়েছে।
তো আজকে আমি সনাতন ধর্ম পাত্রীর প্রোফাইল নিয়ে মূলত আলোচনা করব। আজকে আমার প্রথম পাত্রী যে যে উনি হচ্ছেন একজন সনাতন ধর্ম। ওনাদের আপনাদের সনাতন ধর্মে যারা আছেন তাদের কিন্তু অনেক গোত্র বা কাস্ট, তারপর অনেক ধরনের আছে। এই পাত্রী কিন্তু এসব কোনো কিছুই দেখবে না, যে কোনো গোত্র বা যে কোনো কাস্টের মধ্যে কি তারা পাত্র প্রোফাইল ওনারা দেখবে। তো উনি বর্তমানে এখন ওনার বর্তমান বয়স হচ্ছে তিরিশ বছর, তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। এখন বর্তমানে তিনি একজন প্রাইভেট কোম্পানি, প্রাইভেট গ্রুপ কোম্পানিতে এখন জব করছে। ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনা এবং বর্তমানে তিনি কি ঢাকাতে সেটেল। ওনার পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার এবং পাত্রীর বাবা একজন রিটায়ার্ড এবং পাত্রীর মাও একজন রিটায়ার্ড। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে সুদর্শন, সুশিক্ষিত এবং দায়িত্বশীল একজন পাত্র চাচ্ছে। যে কোনো কাস্টে, যে কোনো গোত্রের মধ্যে তিনি এই পাত্র এই পাত্র প্রোফাইল উনি দেখবে। তো এই পাত্রের জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন। আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। অলরেডি আমি একটি পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি। পাত্রী যে কিনা বর্তমানে ওনার প্রফেশন হচ্ছে একজন প্রাইভেট গ্রুপ কোম্পানিতে একজন জব করছে। এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে আমি আবার যে দ্বিতীয় পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্রীর বর্তমান বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ প্লাস, পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন। পাত্রী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পাত্রী বর্তমানে তিনি ঢাকা উত্তরাতে আছে, উত্তরাতে উনি সেটেল এবং ওনাদের হোম ডিস্ট্রিক্টও কিন্তু ঢাকাতে। ওনার মা একজন হাউসের, বাবা একজন বিজনেসম্যান। এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে একজন সফটওয়্যার সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কারণ পাত্রী নিজেও একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো সেই ক্ষেত্রে পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল দেখবে। যে কোনো গোত্রে, যে কোনো ওদেরও কোনো রিকোয়ারমেন্ট নেই যে গোত্র বা কাস্ট এরকম ধরা বাঁধা থাকে আপনাদের সনাতন ধর্মে, তো ওটুকু মধ্যে কোনো ধরা বাঁধা নেই। যে কোনো প্রফেশনে, যে কোনো সরি যে কোনো কাস্ট বা যে কোনো গোত্রের মধ্যে মূলত ওনারা পাত্রীর প্রোফাইল পাত্রের প্রোফাইল মূলত দেখবে যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে। এই পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে ক্যাপশনে থাকা নাম্বারের সাথে আমাদের দ্রুত যোগাযোগ করতে পারেন। আর একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে বলছেন, আমি তাহলে আর একটু বেশি কেউ যে আমার লাইফটা কে কোথা থেকে দেখছে। এবং পাশাপাশি আমাদের সার্ভিস বা আমাদের সম্পর্কে ডিটেলসে কিছু জানতে চান, প্লিজ কমেন্ট বক্সে আমি চেষ্টা করবো আজকে প্রত্যেকটা কমেন্টে অ্যান্সার দেওয়ার জন্য।
অলরেডি আমি দুইটা পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। এই দুইটা পাত্রীর জন্য কেউ আগ্রহী থাকলে প্লিজ ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে আমি যে লাস্ট পাত্রীর প্রোফাইল নিয়ে আমি মূলত আলোচনা করব, আমার পাত্রী ঢাকা মেডিকেল কলেজ থেকে পাত্রী একজন ডক্টর, পাত্রী কিন্তু শর্ট ডিভোর্স, মূলত উনি হচ্ছে শর্ট ডিভোর্স, ওনাদের উনি সনাতন ধর্মী। পাত্রী বর্তমানে এখন প্রাইভেট প্রাইভেট হসপিটালে একজন ডক্টর মূলত। উনার রিকোয়ারমেন্ট, ওনার বর্তমান বয়স হচ্ছে থার্টি টু এবং ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার এবং পাত্রী বর্তমানে ঢাকাতে সেটেল। ওনার ওনাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে রাজবাড়ী এবং এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে সুদর্শন শর্ট ডিভোর্সের মধ্যে যে কোনো গোত্রে বা যে কোনো কাস্টের আর কি মূলত পাত্রের প্রোফাইল দেখবে। অলরেডি আপনাদের মাঝে আমি তিনটি পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করে হচ্ছে যারা কিনা সনাতন ধর্মে। তো যারা সনাতন ধর্মে আজকে আমার লাইভটি দেখছেন এবং দেখবেন বা তারা আমাদের ক্যাশে কোনো আপনাদের মধ্যে যে ফ্রেন্ডস সার্কেল বা রিলেটিভ বা আত্মীয় স্বজন বা নিজের ফ্যামিলি মেম্বারের মধ্যে যদি এরকম যদি পাত্র বা থাকে বা পাত্রীর প্রয়োজন বা যে কোনো বিস্তারিত জানতে যদি ইচ্ছুক থাকেন বা আগ্রহ থাকে, প্লিজ আমাদের ক্যাপশনে থাকা নাম্বারের সাথে আপনি দ্রুত যোগাযোগ করতে পারেন। কেননা অনেকে ব্যস্ততার মাঝে দেখা যায় যে আমরা যেরকম ধরনের চাচ্ছি সেরকম ধরনের পাত্র বা পাত্রী মনের মতো একটা উপযুক্ত পাত্র বা পাত্রী আমরা কিন্তু পাই না খুব সহজে। এটা খুব দেখা যায় মনের মতন খুব পাওয়াটা জিনিসটা কি বলবো। তো সেক্ষেত্রে আমাদের তো Taslima Marriage Media আছে, যার পাশাপাশি আমাদের অভিজ্ঞ ম্যাচমেকার আছে যারা কিনা আপনার জন্য একজন উপযুক্ত পাত্র বা পাত্রের ম্যাচিং এর জন্য আপনাদেরকে সহযোগিতা করবে। তো আরও কিছু যদি বিস্তারিত জানতে চান তো ক্যাপশনে থাকা নাম্বারের সাথে দ্রুত যোগাযোগ করুন। পাশাপাশি আমাদের ইনবক্স তো রয়েছে, ইনবক্সে মেসেজ করুন, আমাদের থেকে প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে। তো অলরেডি আমি তিনটা পাত্রী প্রোফাইল নিয়ে আলোচনা করে ফেলেছি। তো আজকের জন্য এতটুকুই। তো নেক্সট দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে নেক্সট কোনো নতুন কোনো প্রোফাইল নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Taslima Marriage Media র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।